বাবা ছেলে ওয়েটিং করতেছে রুমের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিহানের আম্মু ভালো আছি। তো ফাইনালি আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। তো বাসা থেকে বের হয়ে গেছি। তো এইবারে কক্সবাজার ট্যুরটা আমাদের কেমন হলো বা কি কি করতে পারবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবগুলি ব্লগ অবশ্যই দেখতে হবে। তা এখন আমরা চলে আসছি আবদুল্লাপুর কাউন্টারে, যেহেতু আমরা স্লিপার কোচে যাব তো এই জন্য আমরা কাউন্টারে ওয়েট করতেছি বাসের জন্য। আর আমাদের বাস হচ্ছে রাতে সাড়ে এগারোটায়, তো আমরা এখান থেকেই ট্রাভেল করব। তো এই হইল অবস্থা। আর আগেই বলি, রিহানের এটা প্রথম কক্সবাজার ট্যুর। রিহানকে নিয়ে এই প্রথম লং জার্নি করব, লং টাইম জার্নি করে কক্সবাজার যাব। তো যাই হোক, ফাইনালি আমরা বাসে উঠে গেলাম। তো বাসে ওঠার পর মনে হচ্ছে কোনো হরর মুভি থ্রি ডি দেখতেছি আমরা, মানে লাইটের কালার ছিল ব্লু, আমরা মনে হয় কোনো ব্লু পেয়ার জগতে আছি। মানে পুরা আমাদেরকেও মনে হচ্ছে যে ভূতের ছবির মতো, মানে কালার লাইট এরকম একটা অবস্থা ছিল যে এই বাসের অ্যাকচুয়াল কালারটা যে কি সেটাই বোঝা যাচ্ছে না। তো নিচে ছিল সব স্লিপারগুলো হচ্ছে চেয়ারের, আর উপরে হচ্ছে বেডের। যেহেতু আমার বাচ্চা আছে তা উপরে তো পসিবল না, এই জন্য আমরা নিচের চেয়ার স্লিপারগুলো নিয়ে নিছি। তো যাই হোক, আমরা সুন্দরভাবে রওনা দিলাম। ঘুম থেকে উঠে দেখি যে কি পরিমাণ বৃষ্টি, মনে হয় পুরো কক্সবাজার শহরটাই বৃষ্টিতে একদম ভয়ঙ্কর অবস্থা। তো আমরা এখন ভোর ছয়টা, চট্টগ্রাম পার হয়েছি, প্রায় কক্সবাজারের কাছাকাছি। তো বাইরে জানলা দিয়ে দেখাচ্ছি, যেহেতু গ্লাস করা, গ্লাসের অপোজিটে প্রচুর বৃষ্টি। মানে এইবার কক্সবাজার ট্যুরটা আমাদের শুরু হইলো বৃষ্টি দিয়ে, আল্লাহ জানে শেষ কি বৃষ্টি দিয়ে হয় কি না। তো এখন সকাল ছয়টা আপনাদেরকে বলেছি, তো ছয়টার পরও দেখেন বাসের ভিতরের কালারটা সেই ব্লু আছে, কালারের কোনো চেঞ্জ আসে নাই। মানে এরকম ব্লু কম্বিনেশন লাইটিং করা বাসে মনে হলো যে এর আগে কখনো উঠি নাই। তো রিহান টুকু বাবু মাত্র ঘুম থেকে উঠলো, তো পুরা জার্নিতে ও একটা ভালো ঘুম দিছে। তো ভালো ঘুম দেওয়ার পরে যেটা হয়েছে, ওর একটি স্মাইল লুক আসছে। এত লং জার্নি করার পর আলহামদুলিল্লাহ ঘুম থেকে উঠে দেখে রিহান এখনও সেই বাসে, মানে ওর জন্য সকাল হয় না। তো বাস থেকে নামার পর আমরা সবাই ভিজে গেছি, যেহেতু আমরা কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই, কোনো ছাতা নিয়ে আসি নাই। তো আমরা একটা অটো করলাম। তো আমরা আজকে যে হোটেলটায় উঠবো এটা হচ্ছে সেইলর, আর এই হোটেলটা হচ্ছে আপনার একদম সুগন্ধা বিচের সাথেই, হেঁটে গেলে এক মিনিটের দূরত্ব, একটা কটেজ আমরা ভাড়া করেছি। তো দেখি ফার্স্ট টাইম কটেজের এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করব। তো রিহান প্রচুর ভিজে গেছে, এই জন্য আমার ওড়না দিয়ে ওর মাথাটা ঢেকে রাখছি, কারণ এত বৃষ্টি যে রিহানের ঠান্ডা লেগে যেতে পারে।
তো ওইভাবে প্রোটেক্ট করার মতো আমরা কিছু নিয়ে আসি নাই, এই জন্য আমি ওড়না দিয়ে ওর মাথা ঢেকে দিছি, কারণ ওর গায়ে পুরো কাপড় ভিজা, শুধু ওড়না, আমাদের সবার কাপড় চোপড় পুরো ভিজা। তো যাই হোক, এই যে ফাইনালি আমরা কটেজে চলে আসছি। এই যে বলেছিলাম না যে একদম কটেজ থেকে, এটা কিন্তু ওরকম দোতলা তিনতলা আপনার থ্রি স্টার ফোর স্টার হোটেলের মতো না, এটা হচ্ছে নর্মাল একদম কটেজ আকারের যেরকম থাকে সাজেকে ওই টাইপের। তো আমরা অনলাইন থেকেই এটাকে কিন্তু অর্ডার করে ই করেছি, কনফার্ম করেছি। তো আসার পর যেটা হইলো, বাইরে বৃষ্টি, কটেজ এখনও রেডি হয়নি। তো আমরা কটেজের বাইরে যে বেলকনি ছিল সেখানে ওয়েট করতেছিলাম, কারণ এই বেলকনিটা আমাদের রুমের সাথে অ্যাডজাস্ট। তো আমাদের এই হচ্ছে আজকের অবস্থা। আসার পরে প্রচণ্ড বৃষ্টি বাইরে, তো আমরা বারান্দায় বসে ওয়েট করতেছি, কারণ এখানে একটা সিস্টেম আছে, চেক আউট টাইম হচ্ছে বারোটা, আর আমরা চলে আসছি প্রায় এগারোটার, কারণ আমাদের আজকে গাড়ি অনেক স্লো চালাইছিল। আমরা এগারো সাড়ে এগারোটার গাড়িতে উঠছি, আর পরদিন প্রায় এগারোটা বাজে এসে কটেজে পৌঁছাইছি। তো এই হইল অবস্থা। তো আপনাদের একটু বাইরে দেখাই আমাদের পৌঁছানো পর্যন্ত। তো আজকের ব্লগটা কিন্তু একদম ছোট হবে, যেহেতু জার্নি করে আসছি, খুবই টায়ার্ড আমরা সবাই। আর এর মধ্যে রিহানেরও প্রচুর ক্ষুধা লাগছে। আমরা নামার সময় নাস্তা কিনে নিয়েছিলাম, তো আমরা এই সকালে নাস্তা করতেছি। দেখেন আপনার ভাই এখনও ভিজা, মানে কি পরিমাণ বৃষ্টি এইদিকে। তো এই হইলো আমাদের আজকে সুন্দরভাবে পৌঁছানোর ব্লগ। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগ অবশ্যই দেখবেন।